টুপ টুপ।
এখন হাঁটো না,
মা, মা খাবো, জল খাওয়া মা।
আমি অফিসে বেরিয়ে গেলাম, আমি আর এখানে থাকবো না।
মেরে ঠ্যাং খোড়া করে দেবো ওর আমি।
আমি মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
ও মা জল খাবো মা, জল মাথায় চাপড়াচ্ছে, জল দেখাচ্ছি না মা, জল মা।
হাঁটো না। এই নে খা।
খুলে না, খুললে গায়ে পড়ে যাবে। আ
কি গো, আমাকে খাবারটা তুমি দেবে নাকি মেয়েকেই খাওয়াবে সারাদিন?
মা জল খাওয়া, আমি আমায় খাওয়াও দাও।
আমি চলে গেলাম অফিসে।
হ্যাঁ,
শ্রীটিকা, শ্রীটিকা কই গো?
মাম্মাম জল খাওয়া, মাম্মাম জল।
শোনো এদিকে,
এটা আমার দোষ।
তা আমি খাবো মাম্মাম, আমার খিদে পেয়েছে।
কই গো, এদিকে শোনো।
দাও। আমার কি রেখে দিয়েছে?
এই যে এই টাকাগুলো রাখো, এটা ঠিক করতে হবে তাই নয় কি? কাগজ বার করো, ধরো, হিসাব করো।
ও মা একটুখানি মাংস খাবো।
চাল নিতে হবে 10 কেজি। লেখো,
আমি কি করে তাই লিখবো?
তুমি লেখো, পেন নিয়ে এসো। পেন কোথায়?
ও কি করে চাল নেবে?
আর পেন হারিয়ে গেছে।
ঠিক আছে, তুমি এই টাকাগুলো রাখো আর মাকে দিয়ে দেবেন একদম।
এই টাকা আমার কাছে,
এটা দিয়ে তুমি সংসার খরচ চালাবে, ঠিক আছে?
আমাকে দাও।
ব্যাস, ওকে কেন দিলে?
মাম্মা আমার টাকা দেবে না।
ওই বুড়ি সব শেষ করে ফেলবে।
মাম্মা আমাকে একটা সুন্দর ড্রেস তো কিনে দাও মা।
না, এখন হবে না, এই দুদিন আগে দিয়ে দিয়েছে।
মা একটা সুন্দর ড্রেস কিনে দাও।
এখন হাসছে।
আমি মাম্মা একটা সুন্দর ড্রেস কিনে দাও, পুজো
এই হাসি সিরিয়াস।
কুত্তটা লিখে দাও, কুত্তটা কি বলে?
আসছে।
তুমি এখানে এসো, আমার সাথে বসে কথা বলো, আমরা সংসারে আলোচনা করবো। বসো
ও মা,
বৌমা, বৌমা, তুমি আমার ছেলের সাথে বেশি কথা বলবে না।
বসো, এখানে বসো। তুমি আমার কথাটা শোনো।
ও মা, শ্বশুর শ্বশুর
তুমি কি হবে? তুমি হবে
শ্বশুর।
শ্বশুর শ্বশুর, ওর মাফিনের শ্বশুর।
কার শ্বশুর আমি?
তুমি এরকম।
কোমরে কি ব্যথা,
তাহলে আমিও এরকম হয়ে গেছি।
হাসবে তুমি।
তাও তোর কথা শেষ নেই।
ও হাঁটবে তো।
তুমি এরকম
এটা কে?
এটা শ্বশুর।
করো,
ওকে জিজ্ঞেস কর।
বৌমা, তুমি আমার বরকে নিয়ে কোথায় যাচ্ছ?
ও বাড়িতে নিয়ে যাচ্ছি।
ও বাড়িতে।
এ মাফিন, এটা কে হয় রে?
কোমরে খুব ব্যথা, সিঁড়ি দিয়ে কি উঠতে পারবো?
বাবা তুমি এখানে বসো।
পারবো বাবা, উঠতেই পারছি না।
এ নাও, আমার অফিসের ব্যাগটা রেখে এসো আর আমাকে একটু জল দাও।
ও মামা একটু চকলেট দাও, একটু চকলেট খাবো মা।
না, এখন চকলেট খাওয়া যাবে না।
না মা, না তুমি বাবা, বাবা আমাকে বকছে।
চিপস চিপস চিপস।
একটু চিপস খাই, একটু চিপস খাই।
না, খাওয়া যাবে না, দাঁতে পোকা হবে। ওকে
এরকম করো তুমি।
চলে এসো।
লাঠি নিতে হবে হাতে।
সবচেয়ে কঠিন অভিনয় তোরা করতে হচ্ছে এখন।
এই নাও, এই নাও চা।
চা, thank you. আমার চা।
আমাকে একটা চিপস, মামা আমি একটা
চাটা
বৌমা,
চিপস খেলাম।
কোথায়?
বসে পড়ো, বসে পড়ো।
আমি একটা চিপস খাই।
এই নাও চা বৌমা।
বৌমা, বৌমা, আমার চা।
ওকে।
বৌমা একটু পড়ে যাচ্ছে।
মা আমার চিপস।
আমার ছেলেটা বড্ড খারাপ হয়েছে, কিন্তু ওর থেকে টাকা
হ্যাঁ,
আমার চা খাওয়া হয়ে গেছে, রেখে দাও।
নিয়ে আমায় দিয়ে দেবে।
ও মা আমি চিপস খাবো মা।
ওকে দেবে না, কোনো চিপস হবে না, বলে দাও।
কোনো শিপ হবে না, তাই তো?
হ্যাঁ, টাকা নেই। হ্যাঁ,
ভালো ভালো বৌমা আমার।
টাকা দাও, টাকা তো, টাকা দাও।
হ্যাঁ মা,
আমি শাশুড়ি মা আমার থেকে টাকা নেবে?
টাকা দাও, লাগবে অবশ্যই।
তোমার টাকা দেবে তো খুব।
হ্যাঁ, চায়ের কাপটাই নাও।
হ্যাঁ মা খিদে পেয়েছে মা।
এবার দোকানে ফোন করে নাও। হ্যাঁ,
আরে মেয়ের খিদে পেয়েছে।
কত দায়িত্ব, কত
তা ফোনটা খুব ভালো
মেয়ে কি
দায়িত্ব,
করে।
বলছে?
পুরো
তুমি দাও, তুমি
মেয়েকে খাবার
সংসারের দায়িত্ব।
মেকানিক, তুমি নিয়ে যাও।
হ্যাঁ, ওইখানে
হ্যাঁ, বাবা হয়েছো কেন? মেয়েকে নিয়ে যাও।
মেয়েকে এখানে দিয়ে যাও তুমি
হাসো না।
হাসছো কেন?
ওখানে। মেয়েকে এখানে দিয়ে যাও শ্রীনিকা। মেয়েকে বলো আমার কাছে আসতে, পড়াবো, পড়তে বসাবো।
আমার কাশির ওষুধটা বৌমা।
তোমার মেয়ের নাম কি? বৌমা কত কাজ করে।
মেয়েকে
এখন নেই।
আন্টি নেই।
পড়াশোনা করা হবে না, আন্টি নেই এখন।
তুমি এরকম করবে তো।
আমি কি সারাক্ষণ লাঠি ধরে বসে থাকবো?
বসে বসে
শ্রীনিকা, মেয়েকে এখানে আসতে বলো, পড়াশোনা করাবো।
বসে আছি তো, এখন লাঠি আমার কি কাজে লাগবে?
ও পড়ছে না একদম, ও পড়ছে না, তুমি ওকে বকো।
না, তুমি এখানে কাজ করো।
ঘুমিয়ে
কাজ
কাজ তো আমি
কাপ কলম,
করো, যাও।
করছি, ওকে বকো, পড়াশোনা করছে না, সারাদিন চকলেট খাচ্ছে।
কাপ কলম।
আমি তোরা খাবে না।
খাচ্ছি না মা, আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমায়
একটু এদিকে পিছন করো দেখি, এদিকে দেখি।
না না,
খাওয়াবে না?
এত খাওয়া যাবে না সারাদিন, খালি খাবো খাবো মেয়ে।
আরো খাবো না, না।
আরে বাবাটা খুব দুষ্টু।
রিয়া চলো, জুনি চলো।